বাইকার্স, এটা Bajaj Pulsar one fifty R. তো এই বাইকটি আমাদের লোকেশনে চলে আসছে ডিআরএল ইনস্টল করার জন্য, ডিআরএল লাগায় নেবে। তো বাইকটির আমরা হেডলাইট গ্লাসটি খুলছি, খোলার পর আমরা ভেতরে কিন্তু সুন্দরভাবে ডিআরএল ইনস্টল করলাম, দেখতে পাচ্ছেন আমরা সেটিং করতেছি। তো আমরা গ্লাসে কিন্তু ডিআরএলটি ইনস্টল করছি, আমরা গ্লাসটি এখন বসায় দেবো আবার সেম আগের মতো করে। তো আমরা গ্লাসটি বসানোর পর আমরা এই বাইকে আরও কিছু লাইটিং করব, এই বাইকটিতে লাইট মডিফিকেশন করব। তো এই বাইকটিতে আমরা পিছনে আমরা দুটা বডি ইন্ডিকেটার ইনস্টল করলাম, পাতা ইন্ডিকেটার বলে এটা। তো তাছাড়া আমরা এই বাইকের পিছনের যে মাঠগার্ডটা রয়েছে, মাঠগার্ডটা আমরা কিন্তু খুলে ফেলছি। আমরা এখানে একটা নতুন একটা নেম প্লেট ইনস্টল করব নতুন মডেলের। তো আমরা লাইনও দিয়ে দিচ্ছি, অলরেডি লাইন দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু এই বাইকের কিন্তু হেডলাইটটা কিন্তু ফিটিং করছি, দেখেন আমরা সুন্দরভাবে ডিআরএল ইনস্টল করছি। তো যারা আমাদের কাছ থেকে ডিআরএল ইনস্টল করতে চান, লাগাই নিতে চান, আমাদের লোকেশনে চলে আসতে হবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে Bondhu Motors Indonesia bike parts accessories, Sherpur, Bogura. তাছাড়া আমরা প্রত্যেকদিন অ্যাভেলেবেল বাইক সার্ভিস করে থাকি, আমরা প্রত্যেকটা ব্র্যান্ডের বাইকই কাজ করি। আমরা আমাদের কাছ থেকে যে কোনো বাইক সার্ভিস করাতে পারবেন, মডিফিকেশন করাতে পারবেন। তাছাড়া আমাদের কাছ থেকে যে কোনো বাইকের পার্টস অ্যাক্সেসরিজ নিতে পারবেন। তো এই বাইকে কিন্তু আমরা দুটো পাতা লুকিং গ্লাস ইনস্টল করছি, সুন্দর একটা ভিউ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো যারা আমাদের কাছে bike modify করতে চান, ডেকোরেশন করতে চান, অবশ্যই আমাদের লোকেশনে চলে আসতে হবে এবং বাইক সার্ভিসের জন্য আমাদের লোকেশনে আসতে পারেন। আর আমাদের লোকেশনে আসলে বুঝতে পারবেন যে আমাদের সার্ভিসগুলো কেমন। ধন্যবাদ।